আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তরিকতের এমন একটা বাণী নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যা সারা পৃথিবীর মুসলমান নরনারীর মধ্যে অধিকাংশ লোকেই সেটা জানে না। আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সহিত হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহিত কিছু কথোপকথন হচ্ছে। হযরত জায়েদ একদিন আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের মাঠে যেসব নারী পুরুষকে একত্রিত করা হবে, আমি তাদেরকে এক্ষুনি দেখতে পাচ্ছি, আঙুল দিয়ে দেখিয়ে দেবো। কথাটার মধ্যে খুবই ভাবার্থ আছে। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জায়েদ বললেন, হুজুর পাক উত্তর না দিয়ে চুপ করে থাকো, এটা জায়েদকে বললেন, তুমি চুপ করে থাকো, কিছু কথা বলতে নিষেধ করলো। হুজুর আপন ঠোঁট দাঁত দিয়ে টিপি ধরলেন, বললেন, হে জায়েদ, তুমি চুপ করো। এবার আরও জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি হাসরের মাঠে গুপ্তভেদের কথা এক্ষুনি প্রকাশ করে দেব? আজই দুনিয়ায় পুনরুত্থানের কথাটা প্রকাশ করে দেব? আমাদের মৃত্যুর পর যে পুনরুত্থানের কথাটা হাদিস কোরআন দ্বারা শুনতে পাই, যে মানুষ যখন মৃত্যু হবে একদিন পুনরুত্থান করা হবে। তাই পুনরায় উত্থান ব্যাপারটা জায়েদ বলছে আমি প্রকাশ করে দেবো যদি আমাকে অনুমতি দেন। গোপনীয়তার আবরণ আমি খুলে ফেলে দেবো। সূর্যের মতো আমার কাশফের মুখটা চকচক করছে, যেন হাসরের দিনে সকল নারী পুরুষের ছবি আমি এখনই দেখতে পাচ্ছি। খাঁটি সোনা মেকি সোনা আলাদা করে আমি দেখিয়ে দেবো, কোনটা খাঁটি আর কোনটা মেকি। জাহান্নামী মানুষদের যাদের হাত এবং পা কাটা হবে তাদেরকে আমি এক্ষুনি দেখিয়ে দেবো ইয়া রাসূলুল্লাহ।
বদনসিব কমিনদের আপদ বদনসিব কমিনদের অপদস্থতার পোশাক আমি সেটা কি আমি এখনই প্রকাশ করে দেবো? নবী আলাইহিস সালামকে বললেন, কি বললেন? যে আমার দৃশ্যবালী শান শওকত এখনই প্রকাশ করে দেবো। জান্নাত, জাহান্নাম এবং বজরক, জান্নাত এবং জাহান্নাম এবং বরজক কি আমি সেটাও কাফেরদের সম্মুখে এখনই প্রকাশ করে দিতে পারি। হাসরের মাঠে যারা পানির পিয়াসে ছোটাছুটি করবে বা এখনও করছে, উভয়কেই আমি এক্ষুনি দেখিয়ে দেবো। তাদের কাঁধের সহিত আমার কান মিশে রয়েছে ঘেঁষাঘেঁষি করে। সুবহানাল্লাহ। তাদের চিৎকার চেঁচামেচি আমি এই মুহূর্তে কানে শুনতে পাচ্ছি, তাদেরকে আমি দেখিয়ে দেবো। যারা প্রকৃত বেহেশতিবাসী এবং দুজকবাসী আমার চোখের সামনে তারা ঘোরাঘুরি করছে। যারা বেহেশতবাসী তারা আনন্দের সহিত ঘোরাঘুরি করছে, আর যারা দুজকবাসী তারাও চিৎকার চেঁচামেচির সঙ্গে তাদের দিনপাত হ্যাঁ দিন যাপন কাটতেছে। এবং যারা সত্যিকার যে জান্নাতি তারা একে অপরে কোলাকুলি করে আলিঙ্গন করছে এবং কি একে অপরের সহিত হাত দিয়ে তারা মেলামেশা করে সাক্ষাৎ করছে এবং ঠোঁটে ঠোঁট দিয়ে তারা চুম্বন করছে, একে অপরের সহিত ঠোঁটে ঠোঁট দিয়ে চুম্বন করছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। দুজকিদের হাই হাই শব্দ আমি আপন কর্ণে শুনতে পাচ্ছি, তাদেরকে আমি এক্ষুনি আঙুল দিয়ে দেখিয়ে দেবো। ইয়া রাসূলুল্লাহ, আমার কান বধির হয়ে যাচ্ছে তাদের চিৎকার চেঁচামেচি ঠেলায়। এসব মাত্র ইশারা করে দিলাম। এছাড়া এরপরেও গহীন গহ্বরের বিষয় আমি প্রকাশ করতে পারলাম না, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের অসন্তুষ্টি প্রকাশ করার জন্যে হ্যাঁ আমি প্রকাশ করতে পারলাম না। কারণ আমি যে সবটাই প্রকাশ করে দিই হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম অসন্তুষ্ট হবেন, এই জন্যে আমি এইখান পর্যন্ত থেমে গেলাম। কথাটা যারা শুনছেন এবং যারা লাইভে আছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার তরিকতের ভাইদের কাছে এটা পৌঁছে দেবেন এবং বেশি করে শেয়ার ও লাইক করবেন, এবং যা প্রকাশ করেছি যদি বুঝতে না পারেন আপন আপন মুর্শিদের কাছে বোঝার চেষ্টা করবেন। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।